লিখেছেন, রমজান মাসে মৃত্যুবরণ করলে নাকি কিয়ামত পর্যন্ত কবর আযাব মাফ হয়, কতটা কতটুকু সত্য? রমজান মাসে মৃত্যুবরণ করলে কিয়ামত পর্যন্ত কবর আযাব মাফ হয় এই মর্মে কোনো হাদিস আছে বলে আমার মনে পড়ছে না। শুক্রবার সম্পর্কে এরকম হাদিস আছে যে শুক্রবার মারা গেলে কিয়ামত পর্যন্ত তার কবরের আজাব মাফ হয়।
কবর আযাব মাফ কবর আযাব মাফ হয়। কতটা?
এরপরে আফসান জাহান আলিম আপনি লিখেছেন আইডি থেকে, ফ্ল্যাট বাসাতে তো মাটি ও বালি পাওয়া যায় না, তাহলে ফ্ল্যাট বাসাগুলোতে তায়াম্মুম করব কিভাবে? ফ্ল্যাট বাসাতে মাটি বা বালি না পাওয়া গেলে বাহির থেকে আপনি মাটির চাকা নিয়ে আসবেন, সেই চাকা উপরে হাত ঘষে বা হাতে ইয়ে করে তারপর আপনি সেটা দিয়ে তায়াম্মুম করবেন। অর্থাৎ মাটির একটা চাক নিয়ে আসলেন বা মাটি জাতীয় কোনো কিছু চাকা নিয়ে আসলেন, তার মধ্য থেকে আপনি তার মাধ্যমে আপনি তায়াম্মুম করতে পারবেন। অথবা আপনার বাসায় যদি ওয়াল থাকে, ওয়ালে যদি আপনার ধরেন কোনো প্লাস্টিক পেন্টেড না থাকে, সরাসরি আপনার নিছক প্লাস্টার করা থাকে বা ওয়াল থাকে, সে ওয়ালে আপনি পড়তে পারেন। মাটি থাকা বলতে আপনার একেবারে আপনার মাটির যে গ্রাউন্ড আছে সেখানেই তায়াম্মুম করতে হবে, ব্যাপারটা কিন্তু এরকম না, মাটির চাকাই না আপনি তায়াম্মুম করতে পারেন।